বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের উৎসব, এই যে নতুন পাঞ্জাবি পরেছি, উৎসব, কারণ সন্ধ্যায় কেক কাটা হবে। আপনাদের সহযোগিতায়, আপনারা পাশে থাকার কারণে, আপনাদের ভালোবাসায় Sharif Trade International Facebook page 50,000 follower পূর্ণ করেছে আরও এক সপ্তাহ আগে। তো আমরা সেটা সেলিব্রেশন করব আজকে। এবং এই সামনে যা রাখা আছে এগুলো আমাদের ক্রেতাদের জন্য গিফট হিসাবে থাকবে। তো কিভাবে এই গিফটগুলো আপনারা নিতে পারবেন সেটাই আজকের ভিডিওতে, এখনকার ভিডিওতে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে কিভাবে এই গিফটগুলো আপনাদেরকে নিতে হবে। আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুক পেজ আপনাদের ভালোবাসায়, দোয়ায় এবং সহযোগিতায় 50,000 পূর্ণ করেছে। এখন 54,500 মতন আমাদের ফেসবুকের টোটাল ফলোয়ার রয়েছে এবং লাইক রয়েছে প্রায় 7,000-এর উপরে। তো এই জন্য আমরা আগামী শনিবার থেকে, অর্থাৎ 2/8/2025 থেকে, আগামী শনিবার 2/8/2025 এই তারিখ থেকে আমরা আপনাদেরকে, যারা আমাদের ফলোয়ার আছেন, যারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন, ছোট্ট একটু জিনিস ভিজুয়াল দেখিয়ে আপনারা কেনাকাটার সঙ্গে এই পুরস্কারগুলো নিতে পারবেন। সেটা হলো, যেটা করতে হবে, আমাদের এখানে 500 টাকার যারা যে কোনো কেনাকাটা করবেন তাদের যে প্রত্যেককেই আমরা দিব 500 টাকা না, যে কোনো কেনাকাটাই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ছাতা আকৃতির আকর্ষণীয় একটা এই রকমের একটা চাবি রিং দিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ উপহার হিসাবে আপনাদেরকে দেওয়া হবে যে কোনো কেনাকাটা করলে। যদি 1000 টাকার উপরে কেনাকাটা করেন তাহলে এরকমের একটা খুবই উন্নত মানের কলম এবং একটা চাবির রিং আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। আর যারা 2000 টাকার উপরে আমাদের কাছে খুচরা কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের লোগো সম্বলিত একটি আকর্ষণীয় সিরামিক মগ আপনাদের জন্য উপহার হিসাবে থাকবে। তবে এটার জন্য আপনাদেরকে যা করতে হবে, অবশ্যই আমাদের ফেসবুকে আপনাকে ফলো দিয়ে থাকতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করা থাকতে হবে, আমাদের ফেসবুকে অথবা ইউটিউবে আপনাকে একটি করে কমেন্ট আপনাকে কিন্তু দেখাতে হবে, আর আমাদের যে কোনো একটি ভিডিও ফেসবুকের আপনাকে শেয়ার করে রাখতে হবে। তো এই কয়টা কাজ যদি আপনি করেন, জাস্ট আপনাদের অধিকাংশ করাই আছে, জাস্ট আমাদেরকে একটু দেখাতে হবে যে হ্যাঁ আপনার এই কাজগুলো করা আছে, আমরা তাদেরকেই এই গিফটগুলো দিয়ে দেব। তো কি করতে হবে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ফেসবুক চ্যানেলটি আপনাদের ফলো দেওয়া থাকতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, ইউটিউব এবং ফেসবুকে একটা করে কমেন্ট থাকতে হবে, আর ফেসবুকে যে কোনো একটা ভিডিও আপনাকে শেয়ার করা থাকতে হবে। এই কাজগুলো করে যে কোনো কেনাকাটাই আগামী 7 দিনের জন্যে, যে কোনো কেনাকাটাই পাবেন একটি আকর্ষণীয় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের চাবির রিং। সেটা হতে পারে 200 টাকা, 300 টাকা, 500 টাকা, যে কোনো কেনাকাটাই পাবেন। 1000 টাকার উপরে করলে পাবেন একটি চাবির রিং এবং একটি কলম আকর্ষণীয়। আর তার পাশাপাশি আপনি যদি একটা 2000 টাকার উপরে যদি কেনাকাটা করেন তাহলে পাবেন একটি সিরামিক আকর্ষণীয় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের লোগো সম্বলিত একটি আকর্ষণীয় সিরামিক মগ ফ্রি। তো এই উৎসবে সকলকে সামিল হওয়ার জন্য আমরা স্বাগতম জানাচ্ছি। আর সেই সাথে আমাদের এই পথ চলায়, আমাদের এই যাত্রায় যারা আমাদেরকে সহযোগিতা করছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সন্ধ্যায় কিন্তু আমাদের কেক কাটা এবং এই 50,000 সেলিব্রেশন উদযাপন হবে, অবশ্যই লাইভ করা হবে। আপনারা যারা যারা আমাদের ক্রেতা আছেন, আমাদের শুভানুধ্যায়ী আছেন, সাথে থাকবেন। কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।